তো না ধুইতে তোমরা আন্দু করা ঢুকেন, এটা তোমার আচরণ হইল কোনা?
আর দুটা দিন পরে মাটি গাড়া ঢুকবো, তাও আর পিছনে কাছালা যায়নি দুশমন পড়া বুড়া।
কোন মানুষ এরকম জল কুটুম বাড়ি যায়, মনটা কথা জুবড়ি দিয়া যাও যাও।
A few moments later.
ইয়ে খালি নারায়ণ খালি নারায়ণ।
আয় নরে ঠেংলা ধুবা দে, কি করিস না পড়বু।
এরকম বেছুয়া মুই মোর জীবনে নি দেখিনু। ছাগললাক আধার খিলবা গেলুং, ওনা দেখুং পায়খানা করবা গেল, পায়খানা করে আসিও না ফের সিধা ফের ভাত চড়বা গেলে আবার আন্দু করা। ইলা হচ্ছে লক্ষ্মী ছাড়া। মোর বাড়িওয়ালিও ছিল, কোনোদিনও এরকম স্নান না করতে ভাত চড়ায়নি। আমার পূর্বপুরুষ থাকি এরকম কেউ ভাত রান্না করেনি, স্নান ধুনান না করে। আর কিরকম বেছুয়া আসিল, স্নান না করতে গতর পাও না ধুইতে আন্দুগোড়া যায় না ভাত চড়বা যা। কইলে তো দোষ, মানে কি কইম আর, কইলেও দোষ, না কইলেও ফের মনটা মানেনি, কইবাও মেনা। কইলে তো ফের মুখখানের সঙ্গে পারা যাবে না, খালি খটর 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 তোর থাকি বেশি কইবে ওয় বেশি, মানে জ্ঞান দে করবে ওটা কোনো মানে ওটা কেউ জ্ঞান দেয়নি বাবা।
ধরিলি না পেটাস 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 করে বুক পা পিচ্চা মনক। সকালতে কামলা করা যাতে ওলা দেখা পাইনি। করবে না, একখানা কাম করবে না, থাক। পিচ্চা মনক।
কামের কথা নাই বৌমা, এনা তোমার চলনটার কথা কইছি আমরা, চলনটার। এনা 7-17 তামার কথালা এনা জোড়া দেন না, কথাটা বুঝবার চেষ্টা করেন।
একটা দিন পরে বুড়াটা মাটি গাড়া ঢুকতে পিচ্চা মা কথা না যায়।
এ ভালো তো কথাটা কইছো, খারাপ কথাটা কোয়া গেল নাকি?
তোমার কইবা কইছি আমরা ভালো ভালো কথা না।
হ্যাঁ, তো কে কইবে? মানুষলা কইবে,
ভাত আনিবা ঢুকিয়া যখন আন্দু খানো সকালে তো ভাত রান্ধিয়ে দেখা পাননি।
মানুষলা কইবে। এ কয়ে কেন মুখখান খে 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 খে।
তো সকালে তো ভাত রান্ধিয়ে দেখা পাননি, ভাত রান্ধিবা গেলি আমরা না।
হ্যাঁ, আরো করে,
তো কি করেন তে?
হ্যাঁ আরো করে, মুই জানুক দি তোমরা সকালে ভাত আনদিয়ান,
দেখা নি পাই চোখলা ঠোড়া নাগায় বেড়াইলু।
এটা কথা কইলে দোষ নাকি? হ্যাঁ,
একখানা কাম করবো মানে একখানা কাম করবো না আর। কালকে তো নিজের ভাত নিজে আনি খাবো। আর দুটা দিন পরে মাটি গাড়া ঢুকবো, তাও আর পিছনে কথা যায়নি। দুশমন পড়া বুড়া।
এরকম মহিলা মুই এই কোনো দুনিয়ার দেখিনু নি। পায়খানা করে আসেনি সিধায় আন্দু করা সন্ধ্যায়, এটা নিয়ম হইল কোনো? এটা লক্ষ্মী ছড়া নিয়ম। তোমরা ধুইতে তোমরা আন্দু করা ঢোকেন, এটা তোমার আচরণ হইল কোনো? মানে ভালো কথা কইতে আমার দোষ হয়ে যায়, বুড়োটার কথালাই মানে শুনবা মেনে নি। ভালো কথা কইলে দোষ, মানে তোমাক যদি বুড়োটার কথালা ভালো না নাগে তো বাড়িতে ভেড়ে ফেলবা হবে তোমার, তাছাড়া করার কিছু নাই।
শুনবা মেলাবে ভালো ভালো কথা বলছিস না, শুনবা মেলাবে। এই কটা দিনটা কাম করা যায় তার ভালো হওয়া যায়নি, ভালো লাগবে
তোমার কাম কাজ জুলুম হয়ে যায়, কথাবার্তা শুনতে ভালো লাগে নি, বাড়ি থেকে ভেড়ে ফেলাও।
কিচ্ছু আমার।
তো আমার কথালা তোমার যদি জানতো না সহে, তোমরা সুতিয়ায় থাকো, সুতিয়ায় থাকো, আমরা কিছু কইবা নাই। খুশি খাও সুতি যারো, যেই মানে সেই করো, আমরা আর কিছুই নি কহিম, কিছুই নি কহিম। থাকো থাকো, ভালোই থাকো। ওই বেটা মুলধনি না তোরে
যাও যাও।
পুরা জানেলা
আর বাবা ডাকে, শুনে যাও কি খবর।
যা, তোর বাপ তো ডাকে শুনে আসিস।
কি হইল গে বা?
বস। কি হইল গে বা বলতে কথাটা হচ্ছে কি, এই যে বৌমাটা এরকম যে চলনটা করে, যে পায়খানা করি আসি না সিধাই আন্দুগোড়া ঢুকে, তো এইরকম বাড়ি ভালো থাকবে এরকম? তা আচার আচরণ লাগা ঠিক করবা কয়েক, একনা শাসন করে।
ও, তুই এখন বুঝা পাইস বা? মুই তো অনেক আগে বুঝা পাইম। তুই দে মোক কছিস, হাগি আনতে শিয়ান না করতে আন্দন করা ঢুকে। মুই আর কি কম বা? তুই তো মোক দেখি শুনি পছন্দ করি বেহা দিলু। বেহার আগে তো বড় মুখ করি কয়ালু, মেয়েটার চলন ব্যবহার খুব ভালো। এখন মুই আর কি শাসন করিম?
মুই আর কি শাসন করিম, এইটা কথা কইলে কি তোর হবে? তোর মানুষ তোকে শাসন করবা হবে, বুঝাবা হবে। মানুষ তো বনের পশু পাখিলাক বুলি ধরা হয় রে, আর তুই নিজের নখটাক যদি কথা না শুনবা পারিস, তুই কি মোর বেটা? কিরকম বেটা রে? মোর রক্তের সম্পর্ক ছেড়ে নাই তোর, এরকম মনে হচ্ছে।
ওই যে মুই কইনু বা, মুই একটা মেয়েক ভালোবাসুং, মুই উয়াকে বেহা করিম। তুই ওই কথা শুনি এক মাসের ভিতর মোর বেহা লাগাই দিলু, আর মহ বেহা করতে বাধ্য। তুই এলা মোক কচিস শাসন করবা।
আরে শাসন করবা বলতে না রে বেটা, বুঝিস কথাটা। ব্যাপার হচ্ছে কি, এই যে মারি ডেঙ্গায় না শাসন করবার কথাটা না হয়। ব্যাপার হচ্ছে এই যে বাড়ি ভালো থাকবে না এরকম যে চলন ব্যবহারটা করে, ওইলা না বুঝাই না কইবো তোর বউ, এই তো।
ঠিক আছে, মুই বুঝবার চেষ্টা করিম, মুই গেনু এলা। ইলা কাজ চালার মোক ভালো লাগেনি, মাথা।
ওইলা কুবেটা কি এলাও?
কোনলা?
যেলা শোনাবানু?
ব্যবহারটা তো আরাম করিস।
কোন ব্যবহার আরাম করুম? কোন ব্যবহার আরাম করুম? কোন ব্যবহার আরাম করুম?
হাগি মুতি ডাইরেক্ট তুই আন্দু করা যাইস, তুই ভাত আনিবা নাই কুবে তো কি করবি?
ভাত আনিবা ঢুকানু?
তুই কি করবা ঢুকেলো?
ভাত আনিবা ঢুকানু না, দুধখান গরম করবা দিয়ানু।
কি করবা? হ্যাঁ, তো তাও তো হাগি মুতি ঢুকেলো না, তে শিয়ান করবা হবে না? কাপড় পাল্টাবা হবে।
হাত ঠ্যাংলা ধুইনু না মুই তে?
হাত ঠ্যাং ধুলে হবে, হামার তো এরকম করা চলবে না হামার বাড়ি।
আচ্ছা, তোমরা তো হাগবা যান, তোমরা দিনটাতে কয়বার শিয়ান করেন?
হামার বাড়ির বউ বিটিলার এরকম ব্যবহার চলবে না।
তো তোমার বাড়িকার বউ বিটিলার কিরকম ব্যবহার চলবে তে?
যেটা নিয়ম হামার পূর্বপুরুষ থাকি মানি আসে, ওইটা নিয়ম তোক মানিবা হবে।
মুই পাই তোরা তো নিয়ম মানবা, পাইতে তোমার এখানে যা। নিয়ম মানবে, নিয়ম। তোর বাপটার নিয়ম তো খুব ভালো। কথায় কথায় কথা শোনা, উঠতে বসতে কথা শোনা। সব সময় বাড়িটা ছেড়ে পালা, কাম নাই করা মানে তোর বাপের নিয়মটা খুব ভালো। তোর বাপটা কাকে নিয়মটা পাল্টাবা কইসা।
তুই এরকম চলন ব্যবহার করিস বলি মোর বাবা কছে, নাহলে মোর বাবা কি ঠেকা পড়ে তো কুবে? শুধু মোর বাবা নাই, মোর বাবার জায়গা যদি আইজা তোর বাবা থাকিল হয়, তোর বাবা ওইটা কথা কল।
মোর বাপের তো খাই দাই কামে নাই, তোর বাপের মতো সবসময় পিছাও বা কথা কই বেড়াবি।
তোর তো কি করবো মানে করাক, এ মুই গেনু। আচ্ছা।
কেনে পালালু? তোর বাপটার জন্য এই ওকালতি করবা আসিয়ালো মোর ঠিনা? বাপটার সঙ্গে তো পারিস নি, মোর সঙ্গে নাগবা আসিস? ভালো আছে না নাই তে?
হ্যাঁ, হামার চলি যা কোনো রকম। তো তোমার তিনা জল কিরকম পড়ে জল? হামার তিনা তো এঙ্গা করে টিপিস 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 করে জল পড়ে একে সারাদিনটাই। হ্যাঁ, ভাত খালেন না নাই? কোনা আছেন তে বাড়িত? কইছে বেহা বাড়ি না গাও, বেহা বাড়ি টুকুরি তোমার বেহা খাবা হবে।
মোবাইললা হইনে বেছুয়ালা এত খারাপ হই গেল।
তোমার বরযাত্রী যাবো তোমার
সব সময় খালি ঘন্টা গুলা ফোন করতে আছে, করতে আছে। হায় সর্বনাশ। কামলা যে এতিনা পড়েছে, কামলার কোনো খবর নাই।
হ্যাঁ, চালা কথা নিয়ে কইছে তাই কইছে বরযাত্রী।
মুই একলা কামের অবসর পাওনি, আর আমি খালি মোবাইলটো নিয়ে ব্যস্ত সব সময়।
তোমার না পাবে নি পাই। কইছে তোমার বেহা না না বেহা খাবার হবে তোমার বরযাত্রী যাব না নাইতে।
এত ফোন করবা পারে, ঘরটো আর মোবাইলটো, ফোনটো আর কানটো।
আসিল পিছুয়া পড়া বুড়াংলা অন্য এত ফেট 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 করবা পারে মুখখান।
কাম করবা মেনা না নাই, কামলা দেখা পা না নাই পা।
এতিনা এসে পাই এতিনা কেনে কানার মতন কথা কছেন? দেখা পাহান ঝিম ঝিম করি জল পড়ে, তাহাই কিরকম করি কামের কথা কন? আর এরকম জলখানত কি কাম করবো তোমরা কহ তো? এরকম জলখানত কুন্না কাম করে আছে আর কি কাম করবো আমরা? আর কি কানার মতন যে কথা কছেন?
ছাগল গুলা যে ভিজে জলখানা দেখা নাই পান।
মুড়ি চাকুলা ভেজে এনে টানি থন যাও,
তা কি করবা বেড়ান না ছাগল গুলা?
টানি থন যাও।
হ্যাঁ,
হামাক কেনে কছেন?
আর ছাতিটা ধরে তো আনি থোয়া যায়,
তা হামাক কেনে কছেন? যাও না তোমরা।
বলে আমরা করবো নাকি?
তো সাজা গোজা কেন করিস গে? কোনা যাবো?
যাও কাজটা যাও, যাবেন না যাবেন তো চলো
কোনা যাইস বে? কোনা?
মায়ের বাড়ি
হঠাৎ তোর কি হইল? মায়ের বাড়ি যাইস কেন?
যাবেন তো চলো, তো কথার উত্তর দিবা নাই পারি। এক তো বাড়িটা কাম করা যায়, কাম করা যায়, গোটা দিনটা কাম করা যায়, গরুর মতন কাম করা যায়। কামলা দেখা পাইনি কুনা আমি মোবাইল দেখো, কুনা কার সঙ্গে গল্প করু, কুনা যাও কি করু, ওইলা দেখা পাবি।
না সাজিলে হবে।
আগে মতে আসে না শ্যাম কোন না নাই, ওইলা দেখা পাবি। গোটা দিনটা কাম করা যায়, ওইলা দেখা পাবা না।
থাকিস থাকিস, মোক তো জামা প্যান্ট পিন্দিবা দিব না এটা।
কোনটা বাপ বেটা থাকো বাড়িতে,
ওই দাঁড়া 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 দাঁড়া।
থাকো বাপ বেটা বেটা থাকো। মুই তো জুলুম হয়ে গেল না তোমার মাথার উপর বোঝা হয়েছিল না মুই তোমার
এই বা, মুই গেনু, গরু ছাগললা দেখিস।
কুনা যান রে?
আই, মুই শ্বশুর বাড়ি যাও।
আর জল না পড়া যায় আবার নেই?
বুঝে নি কি করবো?
ইস রে বাপ!
ওটা ছাগল দেখিস আর ঘরে দিস। আর মুই কুদিন আসিম ঠিক ঠিকানা নাই।
হ্যাঁ, যাও, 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 যাও। তোমার জন্য আগুরিছে।
কতদূর তুমি পালাই গেল?
তোমার জন্য মাংস পাল্লা আনদিনে রেডি করে থুয়া। যাবেন আর খাবেন। কোন মানুষ এরকম জল কুটুম বাড়ি যায়? মনটা কথা জুবড়ি দিয়া যাও, যাও।